হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবরের মতন হাজির হয়ে গেলাম the Badsha vlogs একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আছি মিম ক্রোকারিজ পক্ষ থেকে একটা আরিয়ান ব্র্যান্ডের ফ্রান্স এডিশন একটা ডিনার সেট নিয়ে, ছত্রিশ পিসের ছত্রিশ পিসের ডিনার সেট। তো ছত্রিশ পিসে কী কী থাকবে? ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, ছটা থাকবে তয় তরকারি ফিরনি পায়েসের জন্য বাটি, তারপরে থাকবে আপনার একটা কারি বোল, একটা রাইস ডিশ, আর থাকবে টি পট, মিল পট, সুগার পট, আর একটা থাকবে লবণদানি। তো এই কালারের জন্য গ্যারান্টি আছে আপনার দশ বছরের। যদি দশ বছরের মধ্যে প্রিন্টটা উঠে যায়, নষ্ট হয়ে যায়, রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন। আর সবচেয়ে থেকে মজার বিষয় হচ্ছে যেটা টোয়েন্টি ফোর পার্সেন্ট ক্যারেট গোল্ডের পানি মিক্স করা আছে। এগুলো এক একটা যে ফুল প্লেটের সাইজ এক একটা সাড়ে দশ ইঞ্চি করে। এগুলো আপনার কখনও আপনার কালার ডিসকালার হবে না এবং প্রিন্টও আপনি যেরকম দেখতেছেন গত দশ বছর এরকমই থাকবে। তো নিতে চাইলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুম হল ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, পনেরো নাম্বার শপ, দুবাই মার্কেট যেটাকে বলা হয়। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আশা করি সবাই আজকে ভিডিওতে এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।